আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের গ্রিন ভয়েসের বিশ বছর পূর্তি একটি অনুষ্ঠানে। আমরা এখানে একটি সমাবেশ
আমাদের বিশ বছর পূর্ণ হইলো। আমরা দুই হাজার পাঁচ সালে এটা শুরু করেছিলাম, বিশ বছরের যাত্রা। আর আমরা পরিবেশ নিয়ে, মানবিক এবং এই নিয়ে কাজ করি। আর।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের গ্রিন ভয়েসের বিশ বছর পূর্তি একটি অনুষ্ঠানে। আমরা এখানে একটি সমাবেশ মিছিল করা হবে, আমাদের এখানে র্যালি হবে, তারপরে একটি আলোচনা সভা বসবে। প্লাস এখানে আমাদের গ্রিন ভয়েসের যে যাত্রাটা, এটা আমাদের শুরু হয় দুই হাজার পাঁচ সাল থেকে এবং এই বিশ বছর পূর্তি অনুষ্ঠানে আমাদের যে আমরা এখানে যে কাজগুলো, কার্যক্রমগুলো আমাদের হয়ে থাকে, যেমন আমরা এখানে সামাজিক, মানবিক, প্রাকৃতিক কাজগুলো বেশি করে থাকি। বিশেষ করে আমাদের প্রাকৃতিক কাজগুলোতে আমাদের বেশি ফোকাস হয়ে থাকে, যেমন পরিবেশ, প্রকৃতি, নারী, শিশু, এই সকল কিছু নিয়ে আমরা এখানে কাজ করে থাকি। যে প্রাকৃতিক পরিবেশকে ভালো রাখা এবং বাংলাদেশের যে সবুজ, আমরা জানি শস্য শ্যামল দেশ এইটা, তো এখানে আমাদের যে সবুজের যে বিস্তারটা, এটা আরো বেশি হোক, পরিবেশ ভালো থাকুক। তাই আমরা চাই যুব সমাজ যেন এই আমাদের গ্রিন ভয়েসের কার্যক্রম সম্পর্কে সবাই জানে এবং এই সম্পর্কে সচেতন হয়ে আমাদের সঙ্গে যেন যুক্ত হয়। হচ্ছে পরিবেশের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, এটার মূল কারণ হচ্ছে গাছ কেটে ফেলা। আমরা এই যে বিনা কারণে গাছ কেটে ফেলছি, আমরা অন্তত গাছ লাগাতে না পারলেও যেন আমরা গাছগুলো যেন না কাটি। যেমন হচ্ছে এই যে আমরা এখানে উপস্থিত আছি, আমাদের চারপাশে যখন গাছ থাকবে তখন আমরা ভালোভাবে নিঃশ্বাসটা নিতে পারবো, সবুজ পৃথিবী আমরা গড়ে তুলতে পারবো। তাই আমার মতে যে গাছ না কেটে আমরা যদি আরো বেশি করে গাছ লাগাই, তাহলে আমাদের বেঁচে থাকার ক্ষেত্রে এবং আমাদের বাংলাদেশের সবুজ শ্যামল প্রকৃতি গড়ে তোলার জন্য আমরা অনেক ভালোভাবে। আসলে একটি খুবই একটা খারাপ কাজ, কারণ দেখেন আমরা এখানে আছি, কত পরিমাণে ক্রাউড এবং শব্দ দূষণ হচ্ছে, গাড়ির হর্ন বাজাচ্ছে। আমরা আমাদের পরিবেশ অধিদপ্তরের উপদেষ্টা ম্যাম সৈয়দা রেজওয়ানা হাসান ম্যামের হচ্ছে আলোচনায় আমরা হচ্ছে একটা হর্নের কাজ করে এসেছি। সেখানে হর্ন মুক্ত বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রে আমরা কাজ করেছি, হর্ন যেন না বাজায়। যেমন এই যে হর্নের কারণে শিশুরা হচ্ছে মারা যাচ্ছে, শিশুরা বধির হয়ে যাচ্ছে, এমনকি ড্রাইভার যারা আসছে তারাও যখন হচ্ছে হর্নটা বাজাবে সেটা তাদের জন্য ক্ষতিকর, প্লাস যে যাত্রীরা থাকে তাদের জন্য অনেক ক্ষতিকর। তাই আমার মতে এবং আমাদের গ্রিন ভয়েসের সকলের একটাই দাবি, যেন অন্তত যে আমাদের এখানে হর্ন মুক্ত বাংলাদেশ যেন গড়ে তুলতে পারি, যেমন আমাদের শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত স্বস্তিতে বাংলাদেশে বসবাস করতে পারি।
হামলা এই হামলায় হামলা করে নিশ্চিত করেছে যে মানবতার এই আহতদেরকে বাংলাদেশের এই সংগ্রাম
মানুষ এই যে পরিবেশ দূষণ পরিবেশ দূষণের ক্ষেত্রে কিন্তু মানুষই দায়ী। কারণ হচ্ছে আমরা যদি ঠিকভাবে থাকতে পারি, আমরা পরিবেশটাকে ঠিকভাবে রাখতে পারি, তাহলে কিন্তু পরিবেশ ভালো থাকবে।
আমরা ধিক্কার জানাই যে যারা এই ফ্যাসিস্ট হাসিনার গুন্ডা পান্ডা জেলার ছাত্রলীগ সহ যে সমস্ত
আমরা এই যে যেখানে সেখানে ময়লা ফেলছি বা গাছ কেটে ফেলছি বা শব্দ দূষণ করছি, এগুলো কিন্তু পরিবেশের জন্য অনেক ক্ষতিকর। তাই মানুষকে সচেতন হয়ে আসতে হবে।
গুন্ডারা
একজন মানুষ হিসেবে দেশের মানুষকে রক্ষা করা আমাদেরই দায়িত্ব।
এই ছাত্র জনতার আন্দোলনকে
আজ আমি সচেতন হলে কাল আমাকে দেখে দেখে আর বাকি সবাই সচেতন হবে।
তীব্র ঘটনার জন্য গুলি করে হাজার হাজার ছাত্রছাত্রী এবং জনতাকে শহীদ করেছে।
তাই আমার মতে সবাইকে এই হচ্ছে পরিবেশ রক্ষার ক্ষেত্রে সকলকে এগিয়ে আসা উচিত।